প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেছে। তোমাদের সংস্কৃত পরীক্ষা কেমন হলো তোমরা কমেন্ট করে জানাও। আজকে আমি তোমাদের দ্বিতীয় সেমিস্টারের সংস্কৃত সিলেবাসে কী কী রয়েছে এবং দ্বিতীয় সেমিস্টারের উত্তর সংস্কৃততে লিখতে হবে নাকি বাংলায় লিখতে হবে এবং বোর্ডের তরফ থেকে কি কি পরিবর্তন করা হয়েছে, এছাড়া প্রকল্প কীভাবে করবে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে বলি তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। তোমাদের সিলেবাসে সংস্কৃত সাহিত্য থেকে রয়েছে 20 নম্বর এবং ব্যাকরণ ও লৌকিক সংস্কৃত সাহিত্য থেকে 20 নম্বর। মোট তোমাদের রিটেন পরীক্ষা 40 নম্বরের আর 20 নম্বরের প্রজেক্ট। আর প্রথম সেমিস্টারে হয়েছে 20 নম্বর, মোট 100 নম্বর। তো 40 নম্বরের যে রিটেন পরীক্ষা রয়েছে তার মধ্যে সংস্কৃত সাহিত্য থেকে রয়েছে 20 নম্বর। সংস্কৃত সাহিত্য রয়েছে একটি গদ্য, একটি পদ্য ও একটি নাটক। গদ্য থেকে রয়েছে প্রতিজ্ঞা সাধনম, পদ্য থেকে রয়েছে ঋতুচর্যা এবং দৃশ্যকাব্য অর্থাৎ নাটক থেকে রয়েছে দানবীর কর্ণ। এই তিনটে মিলিয়ে মোট যে 20 নম্বর রয়েছে সেখানে কোশ্চেন প্যাটার্ন তোমাদের এইভাবে রয়েছে। প্রথমে তিনটে কোশ্চেনের অ্যান্সার করতে হবে চারটের মধ্যে থেকে। চারটে আসবে কোথা থেকে? গদ্য থেকে একটা, পদ্য থেকে একটা, নাটক থেকে একটা এবং এই তিনটে মিলিয়ে যে কোনো একটা থেকে একটা, মোট চারটে। চারটের মধ্যে তিনটে অ্যান্সার করতে হবে। এইগুলো 2 নম্বর করে, 2 নম্বরের মোট তিনটে করতে হবে। এগুলো হচ্ছে সংস্কৃততে করতে হবে অ্যান্সার। সংস্কৃতে অ্যান্সার করতে হবে মোট 6 নম্বর। এরপরে রয়েছে 2 নম্বরের প্রশ্ন তিনটে আসবে, এই তিনটে থেকেই একটি করে, অর্থাৎ গদ্য থেকে একটা, পদ্য থেকে একটা এবং নাটক থেকে একটা। তিনটে প্রশ্নের মধ্যে যে কোনো দুটো 2 নম্বরের করতে হবে। এরপরে রয়েছে 5 নম্বরের প্রশ্ন তিনটে থাকবে, গদ্য থেকে একটা, পদ্য থেকে একটা এবং নাটক থেকে একটা। তিনটের মধ্যে যে কোনো দুটি 5 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, মোট 20 নম্বর হয়ে গেল। এরপরে রয়েছে ব্যাকরণ। ব্যাকরণ থেকে রয়েছে তোমাদের 10 নম্বর। ব্যাকরণে রয়েছে সন্ধি রয়েছে, সন্ধির ভাগ রয়েছে, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। আচ্ছা, শব্দরূপ রয়েছে, অজন্ত শব্দ রয়েছে, হলন্ত শব্দ রয়েছে এবং সংখ্যাবাচক শব্দ, সর্বনাম শব্দ রয়েছে, আর ধাতুরূপ এবং প্রত্যয় রয়েছে। এই চারটে মোট ব্যাকরণে পোর্শন রয়েছে। চারটে থেকে মোট 10 নম্বর রয়েছে। 10 নম্বরে এখানে কোশ্চেন প্যাটার্ন রয়েছে। 2 নম্বরের প্রশ্ন 6টা অথবা 7টা থাকবে, তার মধ্যে থেকে তোমাদের যে কোনো 5টি করতে হবে। 2 নম্বরের প্রশ্ন এগুলো সব। এরপরে তোমাদের বৈদিক সাহিত্য এবং জাতীয় মহাকাব্য ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে রয়েছে 10 নম্বর। এখানে রয়েছে বৈদিক সাহিত্যে যজুর্বেদ, অথর্ববেদ ও বেদাঙ্গ। দুয়ে রয়েছে বৈয়াসিক মহাভারত, এখান থেকে রচয়িতা ও বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয় তোমাদের জানতে হবে। তিনে রয়েছে সংস্কৃত গীতিকাব্য, রচয়িতা এবং বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয় তোমাদের জানতে হবে। এখান থেকে যে 10 নম্বর রয়েছে তার মধ্যে তোমাদের 4টে প্রশ্ন আসবে, 4টের মধ্যে যে কোনো 3টি করতে হবে 2 নম্বরের, আর যে কোনো দুটি প্রশ্ন থাকবে 4 নম্বরের, তার মধ্যে থেকে একটি তোমাদের করতে হবে। মোট তোমাদের 40 নম্বরের রিটেন পরীক্ষার মধ্যে 2 নম্বরের প্রশ্ন থাকবে 13টা, যার মধ্যে 3টে তোমাদের করতে হবে সংস্কৃততে, 10টা তোমাদের বাংলায় করতে হবে। আর একটা প্রশ্ন থাকবে 4 নম্বরের, সেটাও তোমাদের বাংলায় উত্তর করতে হবে, এবং দুটো 5 নম্বরের প্রশ্ন থাকবে তোমাদের, সেগুলোও বাংলায় করতে হবে। মোট 40 নম্বর। এবারে তোমাদের প্রকল্প নিয়ে আলোচনা করা যাক। প্রকল্পে রয়েছে তোমাদের 3টে পোর্শন। একে রয়েছে প্রাচীন ভারতের জনপদ, পাহাড়, নদ নদী থেকে যে কোনো একটি বিষয়। দুয়ে রয়েছে দ্বিতীয় সেমিস্টার ও প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পাঠ্য অন্তর্গত বিষয়সমূহ, সংস্কৃত সাহিত্য, সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো একটি বিষয়। তিনে রয়েছে অনুচ্ছেদ রচনা, প্রকৃতি বিষয়ক, জীবনী বিষয়ক, নীতি বা শিক্ষা বিষয়ক যে কোনো একটি। এই তিনটের মধ্যে তোমাদের যে কোনো দুটি করতে হবে। এই 1, 2, 3 এর মধ্যে যে কোনো দুটি বিষয়, 10 যুক্ত 10 সমান 20, এবং এই দুটো তোমাদেরকে ছবি ও তথ্যসহ সংস্কৃত ভাষায় দেবনাগরী লিপিতে যে কোনো দুটি বিষয় অবলম্বনে প্রকল্প করতে হবে। অর্থাৎ তোমাদেরকে সম্পূর্ণ সংস্কৃত ভাষায় এবং দেবনাগরী লিপিতে তোমাদের প্রকল্প করতে হবে।
এখন আমরা দেখে নেব বোর্ডের তরফ থেকে কী কী পরিবর্তন হয়েছে। বোর্ডের তরফ থেকে তোমাদের প্রথম যে টেক্সটটি ছিল প্রতিজ্ঞা সাধনম, সেই টেক্সটটি কিছু পরিবর্তন হয়েছে। তোমাদের প্রথমে যে টেক্সটটি ছিল সেটা হচ্ছে এই টেক্সট, এইটার কিছু পরিবর্তিত হয়েছে, কিছু অংশ চেঞ্জ করা হয়েছে। সেই টেক্সটটি চেঞ্জ করে তোমাদের এই টেক্সটটি নতুন করে সংযোজন করা হয়েছে, কিছু অংশ চেঞ্জ হয়েছে। তো তোমরা এইটা খেয়াল রাখবে ভালো করে। তো আজকের এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।